ছত্রিশে জুলাই বাংলার ইতিহাসে এক স্মরণীয় বিপ্লবের নাম, যে বিপ্লব একটি জাতিকে ফ্যাসিবাদের নিষ্ঠুর নির্যাতন থেকে মুক্তি দিয়েছে, এনে দিয়েছে একটি দ্বিতীয় স্বাধীনতা, যে স্বাধীনতার জিঞ্জিরে আবদ্ধ ছিল দেশের প্রত্যেক মানুষ, দেশের প্রতিটি কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়ে বিচার বিভাগ, সংসদ থেকে নির্বাচন, প্রশাসন, অর্থনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি সহ সকল বিভাগে অকল্পনীয় দুর্নীতি, বিদেশে বিলিয়ন বিলিয়ন টাকা পাচার বন্ধ করে দেয় স্বাধীনভাবে মত প্রকাশের সব কণ্ঠস্বর। দুই হাজার নয় সালের পিলখানায় বিডিআর হত্যা, দুই হাজার তেরো সালে শাপলার গণহত্যা, বিভিন্ন রাজনৈতিক নেতাদের জেল ফাঁসি, দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো এর রাতের নির্বাচন, দুই হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলনে পুলিশ, যুবলীগ ও ছাত্রলীগের অমানবিক হত্যা, নির্যাতনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন। এই স্বৈর শাসনে আক্রান্ত হয়ে যখন মানুষের মনে ভয়, আতঙ্ক বিরাজ করে এবং প্রতিবাদের সমস্ত কৌশল বন্ধ হয়, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে পুরো পনেরো বছর গুম, খুন, লুটপাট, সন্ত্রাসের রাজনীতির মাধ্যমে দেশ পরিচালনা করে পতিত খুনি হাসিনা ও তার আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তাদের ছায়াতলে আশ্রয় নিয়ে ছাত্রলীগ হয়ে ওঠে এক ভয়ঙ্কর আগ্রাসী সন্ত্রাস বাহিনী, যারা নিজ দলীয় প্রভাব বিস্তার করে হাজারো মেধাবী শিক্ষার্থীর জীবন, স্বপ্ন, আশা ধূলিসাৎ করেছে, নিজেদের তৈরি করেছে হেলমেট বাহিনী রূপে, যারা পুলিশের আশ্রয়ে দেশের প্রতিটি আন্দোলনে সাধারণ শিক্ষার্থী ও জনগণের উপর আক্রমণ করত।
আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে, অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন, বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না। এরা আমাদের সামনে রড দিয়ে পিটায়া, ছেলেগুলারে রড দিয়ে পিটায়া একদম আধা মরা করে ফেলছে।
যে জুলাইয়ে গর্জে উঠেছিল ঢাকা থেকে চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, সিলেট, বরিশাল, খুলনাসহ দেশের প্রতিটি জেলার মানুষ ক্ষুদ্র ক্ষুদ্র কণ্ঠে প্রতিবাদের ধ্বনি উচ্চারণ করে। কোথাও সন্তর্পণে বেড়ে উঠেছে ছাই ছাপা দ্রোহ ও বাতাসে শীষ কাটা বুলেট, জেগে উঠে বিদ্রোহ। আবু সাইদের তাজা প্রাণ, ওয়াসিম, মুগ্ধসহ হাজারো ছাত্র জনতার আত্মদানে জুলাই বিপ্লবের যাত্রা শুরু হয়। এ যেন দীর্ঘ শোষণের আগুনে পোড়া দগ্ধ দেহে বেঁচে থাকার শেষ গর্জন।
প্রতিটা স্লোগান যেন মুক্তির অগ্নিশিখা, অত্যাচারের প্রাচীর ভাঙার মহাপ্রলয়। প্রতিটি মিছিল যেন দুর্নীতি, দুঃশাসন, গুম, খুন, সন্ত্রাসবাদের অবিচারের আধার আকাশে যেন একখণ্ড মেঘের আগমন, যে মেঘের অন্তরে লুকিয়ে থাকা বৃষ্টির ফোঁটাগুলো তারুণ্যের রক্ত ঘামে মিশ্রিত হয়ে একটি নতুন স্বাধীনতা এনে দিয়েছে। অথচ গুম হয়ে যাওয়া মানুষগুলির পরিবার কত রাত নির্ঘুমে কাটিয়েছে, মা তার আদরের ছেলের জন্য কত অশ্রু ফেলেছে, স্ত্রী তার প্রিয়তম স্বামীর অপেক্ষায় প্রহর গুনে নীরব কান্নায় কত রাত কাটিয়েছে, সন্তানরা বাবার স্নেহমাখা আদরের শূন্যতায় চিৎকার করতে করতে কত সকালে পাখির ডাক শুনেছে, নিরপরাধে মরে যাওয়া স্বজনের কবরের পাশে দাঁড়িয়ে কত ভাই শোকাহত হয়ে অশ্রু ফেলেছে। ঠিক তখন সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নবাজ, সচেতন ও সাহসী তরুণরা রাজপথে আন্দোলন শুরু করে, যা তিন জুলাই দু হাজার চব্বিশ থেকে গঠনমূলকভাবে চলতে থাকে। ক্রমান্বয়ে ঢাকার প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এ আন্দোলনের তীব্রতা ছড়িয়ে পড়ে। কোটা সংস্কার আন্দোলন দিন দিন নতুন মাত্রায় এগিয়ে যাচ্ছিল। তেরোই জুলাই থেকে দেশের নানা প্রান্তে ছড়িয়ে পড়া আন্দোলন আরও বেশি বেগবান হয়। চট্টগ্রামের ষোলো শহর থেকে দু নং গেট মোড় ছিল আন্দোলনের মূল কেন্দ্র। পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী ছাত্রলীগ কর্তৃক অমানবিক হামলা পুরো দেশে আতঙ্ক ও ঘৃণা ছড়ায়। প্রত্যেক মানুষের দিলের তামান্নায় ছাত্রলীগের ধ্বংস। মাদ্রাসার ফতুয়া বিভাগ থেকে ফতুয়া আসছে, ছাত্রলীগের জানাজা হবে না। হেফাজতে ইসলামের সাহসী বিবৃতি যেন আন্দোলনে আরও গুরুত্ব আনে। ষোলোই জুলাই সারা দেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাহসী শিক্ষার্থীরা সুখের আবাসন ত্যাগ করে ছাত্রলীগের আক্রমণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করে। বিশেষ করে ঢাকার ব্রাক বিশ্ববিদ্যালয়, নটরডেম কলেজ ও চট্টগ্রামের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় সহ আরও অনেক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এ কর্মসূচি আন্দোলনে নতুন মাত্রা যোগ করে। ক্রমান্বয়ে কোটা আন্দোলন থেকে সরকার পতনের মহা আন্দোলনের রূপ ধারণ করে বিপ্লবী জুলাই। এই বিপ্লবের আগুন অনেকটা দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলন ও নিরাপদ সড়ক চাই এর মাধ্যমে উত্তাল হওয়া রাজপথ থেকে শুরু, যা দুই হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলনে হেফাজতে ইসলামের কর্মীদের হত্যা, তিন হাজারের বেশি ওলামার কারাবরণের মাধ্যমে আরও বেশি জ্বলতে থাকে নিপীড়িত জনতার মনে। সরকারের প্রতি জনতার দূরত্ব, হিংসা, ক্ষোভ ধীরে ধীরে মহাবিপ্লবকে ত্বরান্বিত করে।
এসবের মাঝে স্বৈরাচার শেখ হাসিনা সরকার নিজেকে অপ্রতিরোধ্য ও নমরুদ ফেরাউনের মতো মহাশক্তিধর বলে প্রমাণ করতে থাকে বিরোধী দল দমন পীড়নের মাধ্যমে। সবার মনে যখন আওয়ামী লীগের অত্যাচার অপ্রতিরোধ্য বলে প্রতিষ্ঠিত হয়, ঠিক তখনই নির্যাতিত নিষ্পেষিত জাতিকে রক্ষা করতে হজরত মুসা আলাইহিসসালামের মতো ইমানি শক্তিতে বলীয়ান হয়ে তারুণ্য শক্তিতে গর্জে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সারা দেশে কোটা সংস্কার আন্দোলন বহুমাত্রিক পদ্ধতি ব্যবহার করে এগিয়ে যাচ্ছিল। আঠারোই জুলাই দেশের বড় বড় কওমি মাদ্রাসার ছাত্ররা কোটা আন্দোলনের পক্ষে রাজপথে আন্দোলন করে। হাটহাজারী, পটিয়া, যাত্রাবাড়ি, বারিধারা সহ দেশের বিভিন্ন কওমি মাদ্রাসার ছাত্রদের রাজপথে উপস্থিতি আন্দোলনে নতুন গতি আনে। ফলে শত শত কওমি ওলামা তলাবা আহত হন এবং আশি জনের বেশি শাহাদাত বরণ করেন। এ আন্দোলনকে অভ্যুত্থানে রূপান্তরিত এবং গতিশীল করতে অনলাইনে বুদ্ধিবৃত্তিক লেখালেখি ও ভিডিও প্রচার ছিল আধুনিক যুদ্ধের অন্যতম কৌশল, যা বিপ্লবী ছাত্র জনতা সঠিকভাবে গ্রহণ করেছে। ফলে সরকার কর্তৃক ইন্টারনেট বন্ধ সহ কারফিউ জারি করে নীরবে গণহত্যা চালাতে সক্ষম হয়েছে। সে সাথে আকাশ থেকে হেলিকপ্টার ব্যবহার করে রাজপথে সেনা, পুলিশ, বিজিবি, র্যাব ব্যবহার করে খুনি হাসিনা জুলাই গণহত্যা চালায়। এই আন্দোলনে দেশের বড় বড় শহরের রাজপথে সুকৌশলে সক্রিয় অবদান রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের নেতাকর্মীরা। বিশেষ করে ঢাকায় সংগঠনের সাবেক কেন্দ্রীয় সভাপতি ইহতেশামুল হক সাখির নেতৃত্বে তৎকালীন মহাসচিব বি এম আমির জিহাদি, আবদুল্লাহ আল মামুন, কাজী মাজহারুল ইসলাম, জাহাঙ্গীর হাবিব সহ মহানগরের দায়িত্বশীলরা সক্রিয় ভূমিকা পালন করেন। চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজপথে সম্মুখ সারিতে সক্রিয় ছিলেন তৎকালীন ও বর্তমান কক্সবাজার জেলা সভাপতি এবং বর্তমান কেন্দ্রীয় সংগঠন সচিব অলিউল্লাহ আরজু, মহানগর ছাত্রনেতা মোরশেদ হোসাইন জামিল, তারেক আবদুল্লাহ। কক্সবাজার জেলায় সক্রিয়ভাবে আন্দোলনে যুক্ত হন ছাত্রনেতা তামজিদ আহমদ, মোহাম্মদ আলম, আহমদ ইয়াসিন সহ জেলার নেতৃবৃন্দ।
চট্টগ্রাম উত্তর জেলা ফটিকছড়ি ভুজপুরে সরকার পতনের আন্দোলনে প্রথম সারিতে নেতৃত্ব দেন সংগঠনের তৎকালীন চট্টগ্রাম উত্তর জেলা সভাপতি ও বর্তমান কেন্দ্রীয় সহ-সভাপতি তারেকুল ইসলাম, মাসুদ রানা সহ তার শাখার দায়িত্বশীলরা। আঠারোই জুলাই হাটহাজারী জামিয়ার বিপ্লবী ছাত্রদের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ ও পুরো জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে শরিক হন বর্তমান কেন্দ্রীয় প্রচার সচিব ও হাটহাজারী সাংগঠনিক জেলা শাখার সভাপতি শহীদুল্লাহ শাহিন, সাধারণ সম্পাদক নাজমুল হাসান নাহিদ, ছাত্রনেতা জাহিদ আনোয়ার সহ দায়িত্বশীলরা। সেদিনের আন্দোলন পুরো দেশে কওমি ছাত্রদের মাঝে নতুন উদ্দীপনা সঞ্চার করে। চট্টগ্রাম দক্ষিণ জেলা পটিয়া জামিয়ার ছাত্রদের নিঃস্বার্থ রাজপথের সক্রিয় আন্দোলন পুরো বিভাগে ব্যাপক প্রভাব ফেলে। সেখানে নেতৃত্বে থাকা নাহিদ শিকদার, মোহাম্মদ তামজিদ সহ সবার ত্যাগ আজ অবিস্মরণীয়। পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা এক দফা দাবি নিয়ে পুরো দেশ অচল করে, তখন জামিয়া জিরির ছাত্ররাও রাজপথের পুলিশের বাধা ভেঙে মিছিল করে। সেখানে প্রথম সারির নেতৃত্বে ছিলেন সংগঠনের কেন্দ্রীয় দাওয়া ও মিডিয়া সচিব মহিউদ্দিন খান, খালেদ সহ জামিয়ার সাহসী যোদ্ধারা। নোয়াখালী সদরেও সারা দেশের মতো সরকার বিরোধী আন্দোলনে যোগ দেন হাজার হাজার ছাত্র জনতা। সংগঠনের নোয়াখালী জেলা সভাপতি জাহাঙ্গীর আলম সাইফ, তৎকালীন নোয়াখালী জেলা সাধারণ সম্পাদক অলিউল্লাহ মুজাক্কির, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ, নোয়াখালী জেলার বর্তমান আহ্বায়ক আহমদ আইমান, তৎকালীন প্রচার সম্পাদক নজরুল ইসলাম তামজিদ, ঈসা খান, জুনাইদ আরশাদ, ইমরান আল ফারাবি সহ অনেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সারা দেশের বিপ্লবী তরুণ আর নির্যাতিত জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে একটি অভ্যুত্থানের দিকে নিয়ে যায়। অবশেষে মহান আল্লাহর রহমত, কোটি মানুষের অশ্রু, লাখো যোদ্ধার রক্ত, ঘাম আর হাজারো শহীদের বিনিময়ে পাঁচই আগস্ট ফ্যাসিবাদী শক্তি এবং স্বৈরাচার হাসিনার পলায়নের মাধ্যমে নতুন এক স্বাধীনতার স্বাদ উপভোগ করে দেশের প্রত্যেক নির্যাতিত মানুষ। প্রতিটি গ্রামে, শহরের অলিগলিতে বিজয় মিছিল ও মিষ্টি বিতরণ শুরু হয়। মানুষ মন খুলে হাসতে থাকে, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে থাকে। তখনই আয়নাঘরের সন্ধান মিলে।
যেখানে লুকিয়ে রাখা হয় অসংখ্য নিরপরাধ মানুষ। আস্তে আস্তে প্রকাশ পেতে থাকে গত পনেরো বছরে খুনি হাসিনার আমলনামা, যার ক্ষতি আগামী পঞ্চাশ বছরেও পূর্ণ হবে না। শিক্ষা পদ্ধতি আর অর্থনীতির যেভাবে মেরুদণ্ড ভেঙেছে তা পূরণ করতে বহু বছর নিরলস কাজ চালিয়ে যেতে হবে। জুলাই বিপ্লবোত্তর নতুন বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধ জনশক্তির মাধ্যমে আমাদের এগিয়ে যেতে হবে। অভ্যুত্থানের প্রথম বার্ষিকীতে আমাদের দাবি, খুনি হাসিনা সহ তার সহযোগীদের বিচার নিশ্চিত করতে হবে। শহীদদের পরিবারে রাষ্ট্রীয় সহযোগিতা পৌঁছাতে হবে। আহতদের সরকারি খরচে উন্নত চিকিৎসা প্রদান করতে হবে। আনুষ্ঠানিকভাবে জুলাই ঘোষণাপত্র দিতে হবে। পাঠ্য বইয়ে জুলাই বিপ্লবের নির্ভুল ইতিহাস প্রণয়ন করতে হবে। আসুন জুলাইকে স্মরণীয় করে রাখতে আমাদের সন্তানদের জুলাইয়ের সঠিক ইতিহাস শোনাই। জুলাই চেতনা ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাই। জুলাই অভ্যুত্থানে আহতদের আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করুন এবং শহীদদের উত্তম জাযা দান করুন। আমিন।